আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ রাত থেকে হচ্ছে ব্লগটা শুরু করলাম। রাত্রের জন্য আমি এখানে রান্না করতেছি হচ্ছে লাউ। লাউ ভাজির মতনই করবো, এই জন্য পাতলা পাতলা করে হচ্ছে কেটে নিছি। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ আর হচ্ছে জিরা জিরা ফোড়ন দিছি, ওইটা দিয়ে হচ্ছে রান্না করছি। আর শেষে হচ্ছে আমি দুইটা ডিম দিয়ে দিছি। এই যে দেখেন আমার রান্না করা শেষ। ঝোলও রাখিনি, ভাজির মতন হবে এই জন্য। আর এই দেখেন ডিম। এই তরকারিটা আমাদের বাসার সবারই অনেক পছন্দ। লাউ কিন্তু ঠান্ডাও, শরীর ঠান্ডা থাকে খেলে। রাত্রের দিকে এখানে হচ্ছে আমি একটা বেতের আমার হচ্ছে সেন্টার টেবিল ছিল, ওইটার ভিতরেই হচ্ছে আমি খুলনাতে খুলনাতে গিয়েছিলাম, ওই দিনই হচ্ছে আমি টুনি লাইট কিনে আনছি। আর এটার ভিতরে হচ্ছে সেট করছি। আর দেখেন বেতের যে ল্যাম্প শেডগুলো পাওয়া যায় ওরকমই লাগছে না বলেন? এটা হচ্ছে ব্যাটারি সিস্টেমের যে টুনি লাইটগুলো, ওইগুলোই হচ্ছে আমি এখানে সেট করছি। আর দেখতেও কিন্তু ওরকমই লাগছে ল্যাম্পশেডের মতন। এটা কারেন্টের না হওয়ার কারণে হচ্ছে কোনো ঝামেলা নেই, যেখানে খুশি আমি সেখানে রাখতে পারতেছি। আবার অফ করেও রাখা যাচ্ছে, সুইচ আছে। দেখতে কিন্তু দারুণ লাগছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর লাইটগুলো বেতের ফাঁকা দিয়ে যখন বের হচ্ছে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। বিকালের দিকে হচ্ছে নানাবাড়ি থেকে হচ্ছে তাল নিয়ে আসলো, তাই এখানে হচ্ছে ধুয়ে রাখা হয়েছে। সকালে হচ্ছে এর কাঠ বের করে নেওয়া হবে এজন্য রাত্রে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। তালের হচ্ছে বেশিরভাগই হচ্ছে আমাদের গোটা বানিয়ে খাওয়া হয়, আবার পিঠাও বানানো হয়, তালের বড়া পিঠা এগুলো তৈরি করি আমরা। আর এইটা হচ্ছে আমার বুন্ডি আমাকে পাঠাইছে কানাডা থেকে, আমার বুন্ডি কানাডাতে থাকে, ও হচ্ছে ভিডিও করে দিছে এটা। এই যে দেখেন ওরা চিড়িয়াখানায় গেছিল, ওইখানে এই যে ময়ূর দেখেন কত সুন্দর পেখম মেলেছে, আর এরকম ঘুরে ঘুরেই কিন্তু সবাইকে দেখাচ্ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে না বলেন? আমার ভিডিওর কোথাও যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট ও লাইক করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখেন ময়ূরটা কিন্তু সেই সুন্দর লাগছে। আর দেখেন পাখনাগুলো কত সুন্দর বড় বড়।
এতক্ষণ ধরে আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।